গেছে এবং আমরা খেয়ে নিই। ঘোড়া ডান জন্যই তো আমরা তখন থেকে।
সানডের লাঞ্চ চলছে।
হাই এভরিওয়ান, আমাদের প্রথম লং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের লং ব্লগে আমরা দেখাবো যে একটা ছুটির দিনে বাড়িতে আমরা কিভাবে কাটাই, কি কি করি। তো আগের শর্টসে তো আপনারা দেখলেন যে আমি অলরেডি ভোরবেলা বাড়ি পৌঁছে গেছি, আর তিনিও সকাল সকাল বেরিয়ে গেছে, ও অনেকটা চলেও এসছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। তো ও আসুক, তাহলে তখন আপনাদের সাথে আবার কথা হবে। বলতে বলতে তিন্নির ফোন চলে এসছে, দেখি ধরি ও কোথায় আছে। হ্যালো,
হ্যাঁ, এই পৌঁছে গেছি, নিচে আছি।
আচ্ছা ঠিক আছে আসছি। তিন্নি বললো যে ও পৌঁছে গেছে, ও নিচে আছে।
হাই,
হাই,
এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করতে বসে গেলাম।
এখন তো অনেকটাই বেলা হয়ে গেল, তো এখন রান্না করার সময় হয়ে এসছে। তো বাবা বাজার থেকে মাটন নিয়ে এসেছিল, এই যে দেখে নিন আপনারা, মাটন নিয়ে এসছে। এখন মাটনটাই রান্না হবে, তাই জন্য এখানে সব সবজি কাটাকুটি চলছে।
মিষ্টি
যে আলু, পেঁয়াজ এবং রসুন কাটাকুটি হয়ে গেছে।
এখানে বইপত্র ঘর পরিষ্কার চলছে, টেবিল পরিষ্কার চলছে।
ঘর পরিষ্কার চলছে।
এই যে টেবিল, এই যে টেবিলের মালকিন, মালকিন তাকান, লজ্জা পাচ্ছে মালকিন।
বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি সকালবেলা উঠে বিছানাটা ঝাড়া হয়নি। চলুন আপনাদের দেখাই যে মাটনটা এখন কেমন হয়েছে। ওয়াও, খুবই টেস্টি লাগছে।
এখানে মাসি এখন পুজো দিচ্ছে, আর মুন্নি অলরেডি স্নানে চলে গেছে। তারপর আমি যাব। স্নান করে বেরিয়ে পড়েছি আমি। আমরা এখন লাঞ্চ করব। এই যে লাঞ্চ আসছে।
বসে পড়। যেহেতু অনেক দিন পরে আমরা বাড়িতে সবাই একসাথে হয়েছি, তাই মা অনেক কিছুই রান্না করেছে। তো চলো দেখাই তোমাদেরকে। ভাত, তারপরে আছে একটা পাবদা মাছ ভাজা, আর ভেন্ডি আর আলু দিয়ে পোস্ত দিয়ে একটা তরকারি, পটল ভাজা, আর এটা আছে কাঁকরোল ভাজা, আর মাটন তো তার সাথে আছেই।
লাঞ্চ হয়ে গেল আমাদের, এখন ভাবছি একটু রেস্ট নেব।
আর আমরা একটু ভাবছি যে বিকেলেও আশেপাশে কোথাও একটু বেরোবো। তো রেস্ট নিয়ে অনেকক্ষণই উঠে গেছি, কিন্তু আর ভিডিও করা হয়নি, কারণ একটু তাড়াহুড়োই ছিলাম। তো আমরা দুজনেই রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
আমরা এখন বাস স্ট্যান্ডে অলরেডি চলে এসেছি এবং বাসের জন্য ওয়েট করছি।
আমরা এক্ষুনি ফিরে এলাম মেলা থেকে।
এখন প্রায় 9টা বাজছে, তো ঘরে ঢুকে যাচ্ছি, ফ্রেশ ফ্রেশ হয়ে আবার কথা হচ্ছে।
ঘরে ঢুকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আমরা আমাদের ডিনারটা সেরে নিয়েছি।
এখন একটু জানলার ধারে বসে আছি, আর এই যে দেখতে পাচ্ছেন বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টিটাকেই বসে বসে এনজয় করছি। তো আজকের মতন আমাদের ব্লগটা এই পর্যন্তই থাক।
আমাদের প্রথম ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আমাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন।
আর অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। বাই।
বাই।